Hello everyone, I am Ronit, you are watching my channel Raw with Ronit. I hope আপনারা সকলে ভালো আছেন এবং অবশ্যই ভালো থাকবেন। তো আজকে এসে গেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ইন্ট্রোটা মেনলি পরে শ্যুট করছি, কারণ এখন কদিন প্রচণ্ড সমস্যা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে, তাই আমি ভিডিও একদমই এডিট করতে পারছি না। ভিডিও শ্যুট হয়ে পড়ে রয়েছে, বাট এডিট করে পোস্ট করার সময়টুকু পর্যন্ত আমার নেই এখন। বাট আজকে আমি টাইম বার করেছি, ভিডিও আসছে। এই যে কদিন আগে আমাদের কলেজে ফেস্ট ছিল, তো ফেস্টে মোটামুটি অনেক সব সিঙ্গার এসেছিলেন, তার মধ্যে কয়েকজন ছিলেন। প্রথম দিন আমাদের কলেজে হয়েছিল টেক ফেস্ট, যেখানে বিভিন্ন রকম গেমিং কম্পিটিশন হয়েছিল, like BGMI, Free Fire and Rubik's cube and others. অন্যান্য যেসব কম্পিটিশন হয়েছিল সেগুলো হয়েছিল 20 তারিখে। 20 তারিখই সম্ভবত, মনে নেই এখন আর। বাট তার পরের দিন হয়েছিল দুজন সিঙ্গার এসেছিলেন, তারা হলেন, একজন হলেন Sujoy Bhowmik অ্যান্ড সেকেন্ড হচ্ছে chandrika bhattacharya. তো এই chandrika bhattacharya, যেটা পরবর্তীতে আমরা জানতে পারি যে chandrika bhattacharya ছিল আমাদের কলেজের এক্স স্টুডেন্ট। তা আমি কোন কলেজে পড়ি আপনারা হয়তো জানেন না, তা বলে দিচ্ছি, আমি পড়ি হচ্ছে মানকুণ্ডুর SKFGI supreme knowledge ফাউন্ডেশনে। তো ওদের পারফরমেন্সটা দেখেছি, খুবই দুর্দান্ত পারফরমেন্স হয়েছে। তাই এই ভিডিওটাই আজকের এই ভিডিওটাতেই আমরা কলেজের ফেস্টটাকে দেখাবো, প্রথম দিন কি আর কেমন কি গান গাইছে এবং কিভাবে কলেজটাকে ডেকোরেটিং করা হয়েছে, এই ভিডিওটাতে এতখানি থাকবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, একদমই স্কিপ করবেন না। এখন আমরা যাচ্ছি আমাদের মাঠের দিকে, মানে যেখানে মেন প্রোগ্রামটা হবে সেই দিকটাতে। আর কলেজটাকে দেখালাম, খুব সুন্দরভাবেই সাজানো হয়েছে যেমনটা আপনারা দেখলেন। আর এখন আমরা যাচ্ছি ঠিক মাঠের দিকে। এটা হচ্ছে মাঠের যাওয়ার রাস্তা, আর ডান দিকে রয়েছে কলেজ।
তাই মাঠটা হচ্ছে আমাদের কলেজের ঠিক ব্যাকয়ার্ডে, পিছন দিকটাতে রয়েছে মাঠটা। আর এদিকে বেশ কিছু খাবার, মানে খাবারের জায়গা রয়েছে, খাবার খাওয়ার। আর এখানে একটা BMW মোটরসের স্পন্সরশিপ রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন সেলফি তোলার পয়েন্ট রয়েছে। রাস্তাটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। মাঠে অলরেডি প্রোগ্রাম চালু হয়ে গেছে। তো আপনাদেরকে অবশ্যই প্রোগ্রামটা পুরোটা দেখাবো, আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন, একদমই স্কিপ করবেন না। সামনে দেখতে পাচ্ছেন স্টেজ করা রয়েছে, ওখানেই মেনলি প্রোগ্রামটা হচ্ছে।
তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়, তুমি ক্ষমা করে দিও আমায়, তুমি ক্ষমা করে দিও আমায়।
তো sujoy bhowmik স্যারের গান চালু হয়ে গেছে। sujoy bhowmik স্যারের গানের পরই chandrika bhattacharya র গান শুরু হবে, তাই তাড়াতাড়ি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো ভিডিওটা আপনারা পুরো দেখুন, একদমই স্কিপ করবেন না।
Listen with me. Say B. Say I. Say S. C. C. O. O. Disco. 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 I am a disco dancer. I am a disco dancer. I am a disco dancer. जिंदगी मेरा गाना, मैं इसी का दीवाना। तो छुओ तो नाचो और मेरे साथ नाचो। I am a disco dancer. I am a disco dancer. I am a disco dancer. সবার হাতগুলো ওপরে দেখতে চাই। Put your hands forward, go. একটু তোমার কাছে হবে। Sunita, Sunita, आपको मालूम है शिवानी से कहती है, नहीं मालूम ना, मैं बताऊं।
बेवजह वारी वारी महसूस बुधना रहे तन मन के ये तो जाने दुनिया सारी। बेबस लाचार फिरूं मैं, हारी मैं हारी। हारी मैं दिल तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरी जान के सदके में कुछ ऐसा कर जाऊं, तूने क्या करना ना मर गई मैं, मिट गई मैं, रोज आज हो गई मैं तेरी दीवानी, दीवानी, तेरी दीवानी, दीवानी। तूने क्या करना ना मर गई मैं, मिट गई मैं, रोज आज हो गई मैं तेरी दीवानी, दीवानी, तेरी दीवानी, दीवानी।
কে কে জানে ফার্স্ট লাইনটা? না না, এতজনকে নিয়ে পালাতে পারবো না, কিডন্যাপিং এর কেস হয়ে যাবে। হ্যাঁ, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায় যাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায় যাই। দূর দেশে চাঁদের মাসে পালা করে থাকবো দুজনে একসাথে। আরে দূর দেশে চাঁদের মাসে পালা করে থাকবো দুজনে একসাথে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল রে পালায় যাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায় যাই। আমি আর কি দিব উপহার গো? শুনতে পাচ্ছি না গান। আমি আর কি দিব উপহার গো? স্যার চলুক চলুক একসাথে। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল 0% বেকার জীবন। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল 0% বেকার জীবনটাই। ছিল না ছিল না শুধু আর পাই, তোমার এই কাছে আজ করেছি high fi. I love you, my love, তোমার এই দিয়েছি গলা। It's 100% love, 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 love. It's 100% sir. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. এতদিন করেছি যে ভালোবাসা প্ল্যান, জীবনে আসলে তোকে আমার ডিমান্ড। চাই না খোলা চড়া সাথে রাজকুমার, ভালোবেসে থাকবে না মিথ্যে অহংকার। I love you, my love, তোমাকে তোমার প্রেমে এনেছি খোদা। It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. করেছি হাতে তোমাকে পাবার জন্যে, আমার স্বপ্ন দেখার তরে। You are 20 years old, sir. আচ্ছা, मिले हो तुम हमको बड़े नसीबों से, चुराया है मैंने किस्मत की लकीरों से। আগে ছবি তোলো। এই গানটা স্যারের রিকোয়েস্ট, ঠিক আছে? We have him, so we should be proud, right? He said he's 20 years old. আমাদের লজ্জা পাওয়া উচিত। Okay. मिले हो तुम हमको बड़े नसीबों से, चुराया है मैंने किस्मत के लकीरों से। मिले हो तुम हमको बड़े नसीबों से, चुराया है मैंने किस्मत के लकीरों से, चुराया है मैंने किस्मत के लकीरों से। मिले हो तुम हमको बड़े
তো স্ক্রিনে আমরা যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন দুজন গান গাইছে, এরা দুজন হলো নন্দী সিস্টার্স। তো এরা পরবর্তী দিন আমাদের কলেজে এসেছিল, গান গেয়েছে, দুর্দান্ত গান গেয়েছেন। তো পরবর্তী ভিডিওতে এদের সম্পর্কে আসছে, নন্দী সিস্টার্সের গান আসছে পরবর্তী ভিডিওতে। তা সেই সমস্ত ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে ভিডিও নোটিফিকেশানটা সঙ্গে সঙ্গেই পেয়ে যান। তো আজকের ভিডিওটা এতখানি ছিল। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।